যে বিষয়টি সেটা হচ্ছে যে সালাত শুরু করবেন কোনখান থেকে। আপনাকে যদি জিজ্ঞেস করি যে নামাজ কোনখান থেকে শুরু করবেন, কি বলবেন? এক কথায় উত্তর বলবেন যে রাসূলুল্লাহ যেখান থেকে শুরু করেছেন ওখান থেকে, ঠিক না? না এতে কোনো দ্বিমত আছে? নবী যেখান থেকে শুরু করেছেন ওখান থেকে শুরু করবেন না করবেন না? এখন নবী কি নাওয়াই তো পড়ে শুরু করেছেন, নিয়ত পড়ে শুরু করেছেন, না ইফতাদাই তো বেহাজ আল ইমাম দিয়ে শুরু করেছেন, পড়ে শুরু করেছেন, না যাই নামাজের দোয়া ইন্নী ওয়াজাহাতু ওয়াজহিয়া পড়ে শুরু করেছেন, এগুলো দিয়ে শুরু করেছেন? হ্যাঁ, নবী কি দিয়ে শুরু করেছেন? আবু দাউদে, তিরমিজিতে কয়েকটি হাদিসের কিতাব হাদিস হয়েছে, সেই হাদিস, মিফতাহু সলাতে আত-তুহুর, নামাজের চাবি হচ্ছে ওযু, গোসল করে নেওয়া। গোসল ফরজ থাকলে গোসল করে নেওয়া, আর ওযু না থাকলে ওযু করা, তাহারাত অর্জন করা, পবিত্রতা অর্জন করা। ও তাহরিমুহা তাকবীর, আর নামাজের তাহরিমা শুরু, যা দিয়ে যার মাধ্যমে নামাজে ঢুকে পড়লেন, আর দুনিয়ার কাজ কথা থেকে আপনি একবার সম্পর্ক ছিন্ন করলেন, সেটা হচ্ছে আত-তাকবীর। কি ওটা? তাকবীর। এ কথা বললেননি যে ও তাহরিমুহা নিয়াত, হ্যাঁ তাহরিমা হচ্ছে নামাজ শুরু হচ্ছে নিয়ত দিয়ে, তাহরিমুহা হচ্ছে যায় নামাজের দোয়া, এ কথা তো বলেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ও তাহরিমুহা তাকবীর, নামাজ শুরু হবে কি দিয়ে? তাকবীর দিয়ে, আল্লাহু আকবার, এটা হচ্ছে নামাজ শুরু, আল্লাহু আকবার দিয়ে নামাজ শুরু হবে। তাহলে এই ভুলগুলি করবেন না। শুরুতে কয়েকটা ভুল করেন, চিন্তা করেন আপনি নামাজে নিয়ত পড়লেন, হ্যাঁ, তারপরে মুক্তাদি হইলে ইক্তাদায়তু বিহাযাল ইমাম পড়লেন, ইমাম যদি বিদাতি হয় তো আনা ইমামুল ইমান হাজার আমাল্লামি হাজার, যারা এসে গেছে যারা আসবে সবার ইমাম হয়ে গেলাম, মুখে নাকি বলতে হবে। হ্যাঁ, এ দ্বিতীয় ভুল করলেন, যাই নামাজের দোয়া করলেন, তিনটি কাজের মাধ্যমে আপনি নবীর বিরোধিতা করলেন, নবীর উল্টা নামাজ পড়লেন, আপনার নামাজ কি করে কবুল হবে? কি করে নামাজ কবুল হবে? আশা করেন যে নামাজ কবুল হবে? প্রথমখানে রসুলের সাথে বিরোধিতা। আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দান করেন এবং সুস্থ মস্তিষ্কে চিন্তা করার আল্লাহ পাক যেন তৌফিক দান করেন।